বর্ষাকালের মরশুমেই গতকাল রাত্রে মা এবং বৌদি ভাই মিলে তৈরি করছিল তালের পাটিসাপটা। আর পাটিসাপটার পুর তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, নারকেল কোড়া হয়ে গেছিলো আর চিনি দিয়েই নারকেলের যে পুর হয় সেই পুরটা কিন্তু মা তৈরি করছিল। আর পুরটা কিন্তু রেডি হয়ে গেলো সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন বেশ লাল লাল করে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে মা কড়াই থেকে থালাতে নামিয়ে নিচ্ছে। আর নামিয়ে নেওয়ার পরেই কিন্তু বন্ধুরা তৈরি হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাল গোলা ছিল অল্প পরিমাণে, তাল, চালের গুঁড়ো, এখানে আমুল দুধের পাউডার, আর এখানে দেখতে পাচ্ছেন চিনি। এগুলোকে সব কিছু কিন্তু একত্রে কিন্তু মিশিয়ে নেওয়া হচ্ছে। আর মিশানোর পরেই কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার আস্তে আস্তে কিন্তু গুলে নেবে। আর গুলে নেওয়ার পরে কিন্তু সব দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব কিছু দিয়ে দিচ্ছে, চিনি দিয়ে দিল বন্ধুরা। আর এবার কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা আমুল দুধের পাউডার। আর এই পাউডার কিন্তু দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু ভালো করে সব কিছু কিন্তু ম্যারিনেট করে নেওয়া হবে। এবার চলে যাবে বন্ধুরা, আস্তে আস্তে এটাকে ফেটিয়ে নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ পেস্ট টাইপের হয়ে গেল, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর আস্তে আস্তে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছে, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। আর চিনি আর আমুল দুধের পাউডারটা কিন্তু ভালো করে গুলে যাবে বন্ধুরা। আর তালের পাটিসাপটা খেতে কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর আগের দিনে দেখেছিলাম বন্ধুরা লাইভে পাটিসাপটা তৈরি, আর আজকে কিন্তু বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আর সেদিন কিন্তু পাটিসাপটা খেতে খুব দারুণ হয়েছিল। আর তার জন্যই কিন্তু বন্ধুরা এই বর্ষাকালের মরশুমে পাটিসাপটা খাওয়ার জন্য মাকে বলেছিলাম, আর মা কিন্তু তৈরি করছে তালের পাটিসাপটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার ফ্রাইং প্যানের গরম তেলের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা একটু করে দিয়ে দিল, ভালো করে চারিদিকে ছড়িয়ে নেওয়া হবে ব্যাটারটা। আর ভালো করে চারিদিকে লাগিয়ে নেওয়া হচ্ছে গোল করে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আস্তে আস্তে কিন্তু ব্যাটারটা কিন্তু রেডি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার ভালো করে আস্তে আস্তে কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটা কিন্তু হয়ে এসছে। এবার পুরটা দিয়ে কিন্তু পাটিসাপটাটা কিন্তু আস্তে আস্তে কিন্তু মা তৈরি করে নিচ্ছে। আর কেমন হচ্ছে কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবেন। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর কেমন করে রেডি করছে আপনারা সকলেই জানেন। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ লাল লাল করে কিন্তু পাটিসাপটা হয়ে গেল। এবার কিন্তু পাটিসাপটাকে তুলে নেওয়া হবে। আর এরপরেও কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা পাটিসাপটা কিন্তু তৈরি হচ্ছে এখানে। আর পুরটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিতরে দিয়ে দিয়েছিল। আর আস্তে আস্তে কিন্তু তুলে নিচ্ছি। আর এই পাটিসাপটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার কিন্তু রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এবার কিন্তু দেখতে পাচ্ছেন ভালো করে দুটো হাতা নিয়ে আর এবং খুন্তির সাহায্যে কিন্তু এটাও কিন্তু সুন্দর করে রোল করে তুলে নেওয়া হলো। আর কেমন হচ্ছে বন্ধুরা কমেন্টে জানাবেন। আর খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, বেশ মিষ্টি মিষ্টি, আর তালের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এবার আস্তে আস্তে তুলে নেওয়া হবে। আর এই তালের পাটিসাপটা কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।